আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 11 জুলাই রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম আমি বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি সারা বাংলায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাব, কোন আমের কত টাকা দাম যাচ্ছে, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন বড় ভাই?
এই আসনি ফজলি।
আসি না?
আস না।
আসি না। কত বলছে বাজার?
700।
700 বলছে অলরেডি।
হ্যাঁ, 700।
আচ্ছা আচ্ছা। আর ফজলি কি নিয়ে আসছেন? ফজলি কত কত বলছে?
1400, 1500।
1400-1500 বলছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। রূপালী, সালাম আলাইকুম। আঙ্কেল, কত বলছে আপনার রূপালীটা?
25, 26, 24, 22 সব রকম বলছে।
না, আপনি চাচ্ছেন কত
আমি চাচ্ছি 3000 পর্যন্ত দাম চাচ্ছি।
আর বলছে কত?
দাম ওই 25 পর্যন্ত বলছে।
25 পর্যন্ত বলছে না? আচ্ছা প্রিয় দর্শক, 25 পর্যন্ত হচ্ছে রূপালী। কি আম ভাইজান নিয়ে আসছেন?
কিনছি ভাই।
ও, আপনি কিনতেন। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া, দৌলতপুর।
কুষ্টিয়া, দৌলতপুর। কি আম কিনতে চাচ্ছেন?
জি, ফজলি, ফজলি রূপালি।
ফজলি। আচ্ছা, ফজলি বাজার কেমন মনে হচ্ছে আপনার এখানে?
বাজার বেশি মনে হচ্ছে,
বাজার বেশি মনে হচ্ছে? কেমন দাম দেখে আসছেন আপনি?
ওই 500-600 দেখে আসছে আজকে 1200 1300 বাজার, 1600 বাজার।
দেখছেন 500, 600, 700, এখন আসে 1600 1600 পর্যন্ত আছে, তাহলে তো কেনা হচ্ছে না।
হ্যাঁ, এখন 1600 বাজার, 1600 না।
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। বাজার অনেকটাই চাঙ্গা আগের চেয়ে, যেহেতু আম একটু শেষ পর্যায়ে চলে আসছে। সবাই থাকুন, দেখি সামনের দিকে যাবো। আসি না ভাই, না? কত বলছে বাজার?
650, 750 বলছে।
700, 750 বলছে। আসি না এখন পর্যাপ্ত আসি না আর ফজলি। প্রিয় দর্শক, আজকে বার শুক্রবার, শুক্রবার হিসাবেও আমের পর্যাপ্ত আমদানি। বিগত 3 থেকে 4 দিন ধরে অঝরে বৃষ্টি ঝরছিল। বৃষ্টি যেহেতু কাল থেকে একটু স্টপ আছে, আম ভাঙার একটু সুযোগ পাইছে সাধারণ মানুষ, আম ভাঙার একটু সুযোগ পাইছে, আম নিয়েও আসছে অলরেডি বাজারে পর্যাপ্ত। ভালো আছেন? দেখি এখন বর্তমানে কোন আমের কত টাকা বাজার আছে, সঙ্গে থাকুন। ভাই বিক্রি হয়ে গেল। সালাম আলাইকুম, ভালো আছেন? কত বলছে বাজার? 1700। প্রিয় দর্শক, এই ফজলিটা 1700 টাকা বাজার বলছে। ভাই দেনই না, দিচ্ছেন না। কত চাচ্ছেন আপনি? 2000 চাচ্ছেন, অলরেডি 2000 চাচ্ছেন, 1700 বলছে। আচ্ছা প্রিয় দর্শক, পর্যাপ্ত আমের চাপ আজকে বাজারে, তারপরে বাজার ভালো, খারাপ না, ভালো আছে ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কি আপনি আসছেন? ফজলি কত বলছে বাজার?
1400 করে বলছে।
1400। এটা কি মহারাজ ফজলি না?
হ্যাঁ।
মহারাজ ফজলি 1400 টাকা বলছে। আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন? কত বলছে বড় ভাই বাজার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। 1200
1200 না? আমে তো চামে দাম, আমে হলো চামে দাম, চামড়া খারাপ হলে দাম কম।
আমে সামে দাম।
আচ্ছা, সালাম আলাইকুম। কি ভাইজান, কি আপনি আসছেন?
আসি
আসি না না, এত ময়লা কেন? গাছ গাছ কি পলিথিন দিয়ে ঢাকি রাখতে পারেন না?
ময়লা গাছে ময়লা হচ্ছে, ধরেন
গাছে যে পরিমাণে ময়লা আম দেখেন তো দেখি
বিষ কেনার টাকা নাই গৃহস্থের বলে।
না, যত্ন কম, এক কথা যত্ন কমে, এটা হয়েছে।
কি করবো, আমের দাম নাই, যত্ন করে বিষ দেবো না।
আমের দাম নাই, যত্ন করে কি করবেন তাই না?
হ্যাঁ, যত্ন করে কি করবো, 400-500 টাকা মন আম
কয় টাকা?
বিষ কিনতে পারে না, বিষের দাম বেশি।
বিষ কিনা যায়,
400-500 টাকা মন আম, আর বিষের দাম বেশি,
এখন বিষের দাম বেশি।
হ্যাঁ।
তাহলে হবে বলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি, আসসালামু আলাইকুম, কিনে আসছেন ব্যাপারী সাহেব? কি আম?
আসি
আসি না, কত দিচ্ছেন? বলছে কত? হ্যাঁ, 600 বলছে।
600।
আচ্ছা, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি আম নিয়ে আসছেন আজকে?
বুঝলাম।
ফজলি কত বলছে?
700 800।
700-800। কিন্তু ওখানে আসলে দাগ তো, নাহলে ভালো ফজলিগুলো অনেক দাম। ওই যে ওই গাড়িটা 1700 টাকা বলছে, 2000-এর নিচে দিচ্ছেন, অনেক পাঠি, সেই ফ্রেশ একদম।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পাইকারি আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি হোম ডেলিভারি দিয়ে থাকি প্রিয় দর্শক। আল্লাহ হাফেজ।